করেছি চূড়ান্ত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ গত জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে যারা বিগত সময় দিয়েছেন তাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ গঠিত হয়েছে আসন্ন নির্বাচনে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত একটি প্যানেলের রূপরেখা আমরা তৈরি করেছি আমরা সেই প্যানেলটির নাম চূড়ান্ত করেছি বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ বলছি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্যানেলের নাম হবে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ বন্ধুগণ আমরা এই বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের আলোকে প্যানেলের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহ বিগত ফেসিবাদি সময় জুলাই গণপ নেতৃত্ব দিয়েছেন বিভিন্নভাবে ভূমিকা রেখেছেন যারা বুদ্ধিভিত্তিক ভূমিকা রেখেছেন মাঠের লড়াই ভূমিকা রেখেছেন এবং বিভিন্ন কমিউনিটিকে ঐক্যবদ্ধ করে জুলাই করেছেন তাদের সবার অংশগ্রহণ এই প্যালে থাকবে ইনশাল্লাহ আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি বৈচিত্র্যময় বিভিন্ন ধর্মের বিভিন্ন গোষ্ঠীর বিভিন্ন মতের মানুষজন থাকে বৈষম্য শিক্ষার্থী সংসদে তাদের সবার অন্তর্ভুক্তি নিশ্চিত করে একটি চমক থাকবে ইনশাল্লাহ আমরা অফিসিয়ালি আগামীকাল আমাদের প্যানেলের চূড়ান্ত তালিকা সংবাদ সম্মেলন করে প্রকাশ করব আমাদের যারাই প্যানেল আসবেন তারা মনোনয়ন ফরম উত্তোলন করেছেন আমরা আগামীকাল আপনাদেরকে প্রেস ইনভাইটেশন দিয়ে আমরা আমাদের প্যানেলের সকলের ফরম পূরণের ফরম জমা দেওয়ার পরে কালকে আপনারা জানেন যে আগামীকাল ফরম জমা দেওয়ার লাস্ট ডেট আমরা ফরম জমা দিয়ে আপনাদের সামনে এসে সেই প্যানেলের সকল পদের যারা চূড়ান্তভাবে মনোনীত হয়েছে তাদের নাম ঘোষণা করব আর ততক্ষণ অব্দি আপনাদের সবাইকে সবার দোয়া ভালোবাসা ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় সকল স্তরের শিক্ষার্থীদের ভালোবাসা দোয়া এবং সমর্থন কামনা করে আজকের মতো শেষ করছি আল্লাহ হাফেজ